Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। তো গুড মর্নিং জানিয়ে আজকে সকাল থেকে আমার ডেলি ব্লগটা আরম্ভ করলাম। প্রথমে বলি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছে যায়। আর তোমরা যারা অলরেডি আমার পরিবারের সদস্য, তাদেরকে বলছি অনেক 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 ধন্যবাদ। তো আজ হচ্ছে আমাদের পাড়াতে হচ্ছে রান্না পুজো। তো এখন আমরা দুই জায় মিলে হচ্ছে তরকারি এইগুলো সব কেটে নিচ্ছি, কি কি রান্না বান্না হবে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখন আমি এসেছি পুরনো বাড়িতে, ওখানে বসেই তরকারি কাটছি। ভিডিওটা করে দিচ্ছে আমার যা। তারপরে বাড়ি গিয়ে রেডি হয়ে পুজো দিয়ে আসবো, তারপরে রান্না বান্না হবে।
তো এখন দেখছো আমাকে যে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছে। তো আমি হচ্ছে স্নান টান সেরে তারপরে হচ্ছে আমাদের ঠাকুরতলায় পুজো দিয়ে আসলাম। ওখানে ঠাকুরতলায় 9টা তলা। তো তোমরা আমার ভিডিও যারা দেখো তারা জানো, কারণ আমি এর আগের বছরও দিয়েছি রান্না খাওয়া। এটা হচ্ছে রান্না পুজোতে। আর হচ্ছে চিড়ে মুড়ি খাওয়াটা আছে, মানে শুকনো জিনিস খাওয়া, ওইটা হচ্ছে মানে পুজো দিয়ে এসে তারপরে শুকনো জিনিস খেতে হয়। এটা হচ্ছে রান্না পুজো। তো পুজো দিয়ে এসে তারপরে রান্না করতে হয়। উপোস করেছি করে। আর সকালবেলা দেখেছো যে কাটা বাটা সমস্ত সব কমপ্লিট আমাদের। আমি আর আমার যা মিলে সব সবজি টবজি সব কেটে সব রেডি হয়ে গেছে আমাদের। আর এখন কাকিমারা এই মাত্র আসলো, ছোটো কাকিমা এসেছে, বড় কাকিমা পরে আসবে। আর আমিও স্নান টান সেরে ঘরের পুজো দিয়ে তারপরে ওখানে গিয়ে পুজো দিয়ে আসলাম। তো তখন না ভিডিও করার কেউ, মানে ভিডিও করে দেওয়ার কেউ ছিল না, বাবাও বাড়ি নেই, স্কুলে গেছে, আর ওর পাপাও যায়নি। তো একা একা কী করে ভিডিও করবো, ওই জন্য পুজো দিয়ে চলে এসেছি। আর 9টা জায়গায় পুজো দিতে হয়েছে, দেরি হয়েছে অনেকটা। তো এইমাত্র আসলাম, এসে এখন একটু জল টল খেয়ে এখন হচ্ছে যা যা জিনিস গুছানো হয়েছে সব নিয়ে তারপরে এখন ওখানে গিয়ে রান্না করব সবাই মিলে, তারপরে প্রসাদ খাবো। তো চলো ওখানে গেলেও তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে।
এই যে আমাদের সব জিনিস, কাঠ, তারপরে জিনিসপত্র সব কিছু, এক ভ্যান জিনিস সব নিয়ে এখন আমরা যাচ্ছি। এই যে আমার কাকিমারা, আমার যা, বান্টি হচ্ছে ভ্যান চালাচ্ছে, ভ্যান চালিয়ে নিয়ে যাবে। জল পড়তে পড়তে যাচ্ছে। তো চলো ওখানে গিয়ে কি কি হয় আর রান্না বান্না হবে সব কিছু তোমরা দেখতে পারবে।
জল একটু পড়বে, অনেকটা জল দিও তো ওই কারণে।
হ্যাঁ,
আচ্ছা তুমি কি করবে বলো?
দিয়ে আমাদের হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ওই তরকারিটা দিয়ে আমাদের হয়ে যাবে। ওই দিদিভাই আমাদের কি সুন্দর এখানে করি না আমরা, ভালো হয়। ওইখানে মনে হয় রোদ্দুরে করেছে, ওই রোদ্দুরে মনে হয়।
দুটো কি চারটে নাও? এই আর অতটা নিতে না, মাথাটা আর না না না, হ্যাঁ ভালো হয়েছে। আর না না না, না করবে সেখানে আবার দেখা যাবে, বেশি হয়ে যাবে।
ওই যে ন্যাকড়া কাটতে গেছে কাকিমা।
ঠিক আছে, আমার তিন ফোঁটা হাঁড়িতে একদম সেম হয়।
ধুলো খুব,
একেবারে দেবে
খুব ধোয়া হচ্ছে।
মুখ সব কালো হয়ে যাবে।
হ্যাঁ, আর এটা আলাদা।
আরে এখানে ইট ফিট চটান ব্যাটটা। ওদের কি রান্না হচ্ছে? ওই যে মাজামিচি করা।
তো প্রথমে হচ্ছে আলু সিদ্ধটা বসিয়ে দিলাম, কারণ এখানে না ওই যে কুচো আলু ভাজা হয়, মানে ছোট ছোট যে আলুগুলো আমরা আগে দম করতাম, তো এখানকারে দেখি সবাই এই আলুগুলো ভাজে। তা ওই আলুগুলো বাড়ি থেকে কেটে নিয়ে এসেছিলাম, তো এখন হচ্ছে ওই আলুটা একটু সিদ্ধ করে নিতে হবে, না হলে না ভালো হবে না ভাজাটা। তো ওইটা আগে সিদ্ধ বসিয়ে দিলাম, আর এইদিকে কাকিমা গরম জল বসিয়ে দিল ডালের জন্য। আর এখানে আমরা একটু ভিডিও করছি, আর পুজো দেওয়া তো হয়ে গেছে, নাহলে পুজো দেওয়ার ভিডিওটা তোমাদেরকে দিতে পারতাম। তো চলো কী কী রান্না হয় সব কিছু তোমরা দেখতে থাকো। আর এখানে বক্স চালিয়েছে তো অনেক জোরে গান হচ্ছে, কপিরাইটের জন্য আমি আর সাউন্ড দিতে পারলাম না, তখন এতক্ষণ হচ্ছে কপিরাইট ছিল না। আর আমার যা ভিডিওটা করে দিয়েছে ও ভুল করে ক্যামেরাতে একটুখানি হাত মানে আঙুল দিয়ে রেখে দিয়েছিলো, ওই জন্য ওই জায়গাটা একটুখানি মানে আঙুল দেওয়া ছিল, তা দেখা যাচ্ছে, আমাকে তো দেখাই যাচ্ছিলো, ওই জন্য ভিডিওটা আর আমি কাটলাম না, ভিডিওটাকে সেন্ড করে দিলাম। তো চলো এখন দেখো, এখন সোয়াবিনের তরকারি হবে বলে আমি সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে অনেক রকমের রান্না হবে তো ওই জন্য। আর বাড়ি থেকে এমনি সব কিছুই আমরা গুছিয়ে নিয়ে এসেছি। ডালের জলটা বসানো হয়েছে, ডালটা হচ্ছে, আর আলুটা তো সিদ্ধ হয়ে নিক, তারপরে আমি রান্নাতে বসবো। আমি, ছোটো কাকিমা, আমার যা, মানে সবাই মিলে রান্না করবো। এদিকে আর একটা কাকিমা রয়েছে, ও কাকিমা ওই সাইডে ভাত করবে। এমনিতে দুটো উনান বানানো হয়েছে, এই কাকিমা হচ্ছে ভাতটাও করবে। তো চলো এখন ডাল তো সিদ্ধ হয়ে মানে কমপ্লিট, এখন ডালে আমি ফোড়ন দিচ্ছি, তাই জন্য আমি ওই পাশটা বসলাম, তার আর কাকিমারা হচ্ছে এদিক থেকে জাল দিক, নাহলে মানে সব কিছু দিয়ে নাড়তে তো অসুবিধা হবে, তাই না? এই জন্য ওই পাশটা বসে এখন আমি তরকারিটা এই ডালটা সাতলে দিচ্ছি।
তো দেখো এখন হচ্ছে আমার ডাল সাতলানো হয়ে গেছে, মানে ডালের সোমবার দেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু কড়াইয়ের ডাল, ঠিক আছে? কড়াইয়ের ডাল সত্যিই খুব ভালো লাগে, কিন্তু কি বলো তো উনুনে রান্না করা হয় না তো, কিন্তু আজকে তো উনুনে রান্না করতেই হবে, তাই না? কারণ হচ্ছে গ্রামের উৎসব আর সংসারের মঙ্গলের জন্য আর আমাদের বাচ্চাদের ভালো রাখার জন্য আমরা এটা যেহেতু ঠাকুরতলা আমাদের এখানে হচ্ছে উপোস করে পুজো দিয়েছি। আর এখানে আমাদের নিরামিষ রান্না হচ্ছে, আমি রান্না করছি দেখতে পাচ্ছ। আর এই প্রসাদই আজকে খেতে হবে। তো দেখো আমার ডাল সাতলানো হয়ে গেছে, এদিকে আলু ভাজা চলছে। আলু ভাজার ওই দিকটা রয়েছে আমার ছোটো কাকিমা রয়েছে, আমার যাও দেখছে। আর এদিকে আমি পালং শাকের তরকারিটা করছি। আর পালং শাকের তরকারি এইমাত্র হয়ে গেল। পালং শাকের তরকারিটা নামিয়ে এখন হচ্ছে আমি সোয়াবিন আলু তরকারিটা করবো। কাকিমা বলছে তাহলে ছোটো কড়াটায় মশলাটা মানে কষাতে থাকি, আর তুই তাহলে সয়াবিন আলুটা ভাজ, কারণ অনেকটা সয়াবিন আলু দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু মোট 16 জন খাবো, এখানে বসে 16 জন খাবো, আর বাদ বাকি যা যা থাকবে বাড়িতে নিয়ে যাব। সেটা হচ্ছে আমাদের বাড়িতে রাতের জন্য কিছু রাখবো, আমার যা হচ্ছে কিছুটা নেবে, আর ছোটো কাকিমারা কিছুটা নেবে। বড় কাকিমারা নেবে না, কারণ বড় কাকিমা যাবে হচ্ছে কালী পুজোর বাড়ি নিমন্ত্রণ। আর হচ্ছে আর একটা কাকিমা রয়েছে এখানে, ওই কাকিমা হচ্ছে একটু নেবে। সয়াবিন আলুর কষাটা এত সুন্দর লাগছে দেখতে, ওই জন্য ভিডিও না করে পারলাম না। তারপরে দিয়ে দিলাম এখন গরম জল। তো এখন টকবক করে ফুটলেই হয়ে যাবে। এখন সবাই খেতে আসবে, একসঙ্গে আমরা সবাই খেতে বসবো। আর একটা জিনিস, আমি কিন্তু রাত্রেবেলা খাবো না, আমার আর খেতে নেই। যেখানে যা নিয়ম আমাদের এখানে তাই নিয়ম, মানে দুপুরবেলা এখানে খাচ্ছি যে, মানে বিকেল হয়ে গেছে খেতে খেতে, এখানেই যা খাওয়া হবে এই। আর হচ্ছে রাতে আর কিছু খাওয়া যাবে না, একটু চা খেলে খাওয়া যাবে, এর বেশি আর কিছু না। এই যে দেখো আমার বর, দেওর, বাবু, বাবাই সবাই চলে এসেছে। আমার দেওররা, আকাশ, দীপ, এখন সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তারপর ওদেরকে খেতে দেওয়ার পরে আমরা খেয়ে নেবো। তারপরে কি দেখতে থাকো। বড় কাকিমাদের দুটো টুল আনা হয়েছিল, ওই টুলে বসে রান্না করছিলাম জানো না, তাই একটা টুল একটু ভাঙা ছিল। আমার নতুন শাড়ি জানো না, আমার জায়ের মা এই শাড়িটা দিয়েছিল আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠানে, সেই শাড়িটা জানো না ছিঁড়ে গেল কতটা। এখন কি করব, কিছু করার নেই। পিঁড়িতে মানে ওই যে পেরেকে লেগে ছিঁড়ে গেছে, ওটা বাড়িতে নিয়ে যেতে হবে, এই বাড়ি বলছি, পরে গিয়ে রিপু করে আনতে হবে।
আর বাবাই হচ্ছে এইমাত্র স্কুল থেকে আসলো, ওর পাপা গিয়ে নিয়ে আসলো। আর বাবু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এইমাত্র আসলো। তো দেখো এখন হচ্ছে বাবাই ওর কাকায়ের পাশে খেতে বসেছে, মানে ও এত ভাত খাবে না তো, মানে ভাত একদম একটুখানি দেওয়া হয়েছে, শরীর খারাপের পর থেকে সেরকম খাচ্ছে না। কি করছে ওই দেখো খাচ্ছে আর একটু একটু নিয়ে নিয়ে ওর কাকায়ের পাতে তুলে দিচ্ছে, মানে এতটাও খেতে পারবে না এরকম। আর বাড়িতে তো আমি খাইয়ে দিই, নিজে যদি খায় মানে কি বলবো সেরকম খাই না, এরকম একটা ব্যাপার জানো না। তাই ওর পাশে বসেছে, ওর পাতে শুধু তুলছে।
পায়ে কি জড়ালো,
এই যে লাস্টে হচ্ছে আমার কাকিমা আসলো। এই মা কি হলো আবার?
কি একটা জড়িয়েছে পায়ে।
বড় কাকিমা লাস্টে এসেছিল দেখলে, আবার লাস্টে পুণ্যের কাজটা করলো।
হুম
আমাদের খাওয়ার পরে সব পাতা টাতা ফেলে দিল, উনুন টুনুন ভেঙে দিয়ে আসতে হয়, কাকিমা সব উনুন টুনুন ভেঙে দিয়ে আসলো।
হুম।
দিয়ে এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি, আমাদের ভ্যানে করে আবার জিনিসপত্র সব আগে আগে চলে গেল, আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
তো চলো আর কিছু দেখালাম না, বাড়ি গিয়ে এখন চেঞ্জ করে তারপরে রেস্ট নেবো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিও। Tata bye.